Hi everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবেই আমাকে সাপোর্ট করে যেও আর এভাবেই আমাকে ভালোবেসে যেও। আর আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে তারা একটা লাইক কমেন্ট করে দিও, আর যাদের ভালো লাগে না তারাও কিন্তু একটা দুষ্টু মিষ্টি কমেন্ট করে যেতে পারো, তার জন্য আমার কিন্তু কোনো রাগ নেই। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে আজকে আমি মাত্র মানে একদম কম প্রাইসের মধ্যে আমি কি কি অর্ডার করেছি আর কি কি আমি বাজার থেকে কিনে এনেছি সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ফার্স্ট টাইম দেখো আমার হাতে আমি একটা নিয়ে নিয়েছি কুর্তা। তো এই কুর্তাটা ক টাকার দাম আর কেমন হয়েছে সেটাও তোমাদের সঙ্গে আমি দাঁড়াও খুলে নিই প্যাকেজিংটা, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা আমি এর আগে নিয়েছিলাম ব্লু কালারের একটা। তো ব্লু কালারের ড্রেসটা তোমরা অনেকেই আমার ব্লগে দেখেছো। আর এটা নিয়েছি আমি ব্ল্যাক কালারের। তো জাস্ট আমি খুলে তো জাস্ট হতভাঙ্গ হয়ে গেছি, মানে এত কম প্রাইসে এত সুন্দর একটা কুর্তা, এটা মানে আমার ভাবার বাইরে ছিল। তো যাই হোক, তোমরা যেমন মোবাইলের স্ক্রিনে মানে কুর্তাটা দেখতে পাচ্ছ তেমনই কিন্তু অরিজিনালি এমনই এসেছে। আর এটার প্রাইস ছিল মাত্র, পরে বলছি, কারণ আগে দেখিয়ে দিই তোমাদেরকে তারপরে বলছি। যদি তোমরা কেউ জানতে চাও যে এটার প্রাইস কত তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই বলে দেবো। আর এটা আমি কোথা থেকে নিয়েছি সেটাও যদি তোমাদের জানতে হয় তাহলে আমাকে বলো, আর যদি তোমরা কেউ নিতে চাও তাহলে আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো। মাত্র দুটো ড্রেসের লিঙ্ক আমি শেয়ার করতে পারবো। তো যাই হোক, ড্রেসটা তোমাদের কেমন লেগেছে বলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপরে নেক্সট আমি 2 নম্বর ড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জাস্ট তোমরা প্যাকেজিং দেখে বুঝতেই পারছো যে এগুলো আমি কোথা থেকে নিয়েছি। তার কারণ হচ্ছে এই দুটো ড্রেস, মাত্র দুটো না তিনটে ড্রেস আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো এই চুড়িদারটা আমি অনেক দিন আগে দেখেছিলাম, মানে এটাও একটা কুর্তা। তো যাই হোক, ইয়েলো কালারের ছিল এটা, আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে যাই হোক, বরমশাইয়ের সঙ্গে কিছু একটা কথা বলা বলি করছিলাম, তো সেই কারণে একটু লেট হয়ে গেল দেখাতে। তারপরে দেখো সেকেন্ড টাইম দেখাচ্ছি হচ্ছে তোমাদেরকে একটা কুর্তা। তো এটা হচ্ছে মানে সাদা বর্ডার দেওয়া আর হচ্ছে তোমার ইয়েলো আর হোয়াইট দিয়ে করা। তো এটা চলো তোমাদের সঙ্গে পরে একবার দেখিয়ে দিই যেটা কেমন লাগছে। তো এটা আমি এখন পরবো, কিন্তু আমি নাইটির উপর দিয়েই পরবো। যাই হোক, ভয়েস দেওয়ার সময় আমার একটু অসুবিধা হচ্ছে, তার কারণ হচ্ছে মেন রোডের সাথে আমাদের বাড়ি, তো গাড়ি ঘোড়া যায়, যার কারণে একটু গাড়ি ঘোড়ার আওয়াজটা আসতে পারে, তোমরা একটু মানিয়ে নিও।
আর তারপরে দেখো, তোমরা সব রকমের ভিডিও দেখা একটু অভ্যাস করো, তার কারণ হচ্ছে সবসময় একই রকম ভিডিও তো আসতে পারে না না। তার কারণ হচ্ছে সব রকম ভিডিওটা দিলে কি হয়, আমারও একটু সুবিধা হয়। আর তোমরা সবাই কম বেশি জানো ইউটিউবে কিন্তু প্রচুর প্রচুর কমিউনিটি গাইডলাইন আছে আর স্ট্রাইক পড়ে যায়। অলরেডি আমার একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছে, কিন্তু মানে ওয়ার্নিংটা 90 দিনের মধ্যে আমাকে তুলতেই হবে। তো সেই কারণে আমাকে একটু অন্য ধরনের ভিডিও দিতে হচ্ছে। তারপরে দেখো চুড়িদারটা আমি পরে নিলাম, কেমন লাগছে বলো। মানে নাইটির উপর দিয়ে পরেছি, যথেষ্ট সুন্দর লাগছে, আমার থেকে তো ভালো লাগছে, আর তোমাদের থেকে কেমন লাগছে তোমরা একবার কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো কত সুন্দর ফিটিংস হয়ে গেছে আর কত সুন্দর লাগছে আমাকে দেখতে, তাই না? তো আর নিজের নিজের প্রশংসাটা নিজেই করে ফেললাম। তারপরে দেখো চুলটা আমার খুলে গেছিলো, তো তারপরে আবার ভাবলাম চুলটাকে একটু সুন্দর করে পেঁচিয়ে বেঁধে নিই, তো একটা খোপা করে নিলাম। আর এই চুড়িদারটা যখন আমি পরে সেজে গুজে কোথাও বেরোবো তখন দেখবে আরও সুন্দর লাগবে। তো চলো নেক্সট একটা শাড়ি অর্ডার করেছিলাম, 3 নম্বর যেটা, এটা একদম শিফন জর্জেট, মানে এত সফট শাড়িটা আসবে আমি কখনোই ভাবতে পারিনি। আর শাড়িটা আমি যেমনটা দেখেছি ঠিক তেমনটাই এসেছে, সেটাই তোমাদের সঙ্গে দেখা, মানে এক মুঠ হবে শাড়িটা, মানে এত সুন্দর কি বলবো। আর এটা ছিল একদম গ্রিন কালারের মধ্যে, গ্রিন সবুজ, মানে একদম গ্রিন কালারের মধ্যে। আর এত সুন্দর শাড়িটা, এর মধ্যে ব্লাউজ পিসও মানে দিয়েছে, তোমাদের সঙ্গে সেটাই খুলে একবার শেয়ার করব। তো দেখো শাড়িটা আমি খুলছি, আর নিচে ছিল একদম মানে একটা সুতির একটা পাড় বসানো আলগা, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে তোমাদেরকে কি বলবো, এরকম শাড়ি আমি আরও দুটো তিনটে নিয়ে রাখবো, মানে এত সুন্দর, এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি আসবে আমি ভাবতে পারিনি। আর এটা দেখো, এটা দিয়েছে ব্লাউজ পিস, দেখো খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দিয়েছে, এক সাইডে পাড় বসানো রয়েছে। তো যাই হোক, শাড়িটা তোমাদের কেমন লাগলো বলো। আর এই তিনটে জিনিস আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, তো এই তিনটে হচ্ছে আলাদা ফ্লিপকার্ট থেকে নেওয়া। তো এই তিনটের প্রাইস যদি জানতে হয় তাহলে আমাকে একবার কমেন্ট করো, আমি বলে দেবো। আর এইগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো আমি হাটের থেকে নিয়েছি। আর এগুলো আমি ক টাকায় নিয়েছি এই চুড়িদারগুলো সেটাও তোমাদেরকে একটা দেখাচ্ছি, দাঁড়াও। মানে এত কম টাকায়। তারপরে যাই হোক, জানলা দিয়ে একটুখানি কাকিমুনির সাথে কথা বলছিলাম, একটা অন্যরকম কথা। তো কাকিমুনির সাথে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে মানে আমার চুড়িদারটা দেখানো হয়নি। তো একজনের বিষয়ে একটা কথা বলছিলাম, সেটা আমার সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত একটা পার্সোনাল কথা ছিল। তো জানলা দিয়ে বৌদি আর কাকিমুনির সাথে কথাগুলো বলছিলাম, তো তারা হতভম্ব হয়ে গেছে কথাগুলো শুনে। যাই হোক, তারপরে তো যাই হোক যেটা আর কি হয়। তারপরে চুড়িদারটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
তো এই হচ্ছে একটা ইয়েলো কালারের সামনে বোতাম দেওয়া চুড়িদারটার প্রাইস কিন্তু একদম একদম তোমাদেরকে কী বলবো, একদম লো প্রাইসের আজকে বলেই দিচ্ছি, কারণ আগের দিন আমি বলিনি, তোমরা কেউ জানতেও চাওনি, তাও আমি আজকে বলে দিচ্ছি। এই চুড়িদারগুলো মাত্র 150 টাকা জোড়ায় কিনেছি, মানে একদম কম প্রাইসের মধ্যে এই চুড়িদারগুলো, মানে 150 টাকা জোড়ায় এত সুন্দর সুন্দর চুড়িদার তোমরা কোথায় পাবে সেটা জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দেখতে হবে। আর আমি সবার লাস্টে বলে দেবো যে এই এত কম প্রাইসের মধ্যে 150 টাকা জোড়ায় এই চুড়িদারগুলো আমি কোথায় পেয়েছি, আমি তোমাদেরকে অবশ্যই বলবো। আর এটা ছিল একটা রেড কালারের সাইড কাটা চুড়িদার, এটা জাস্ট নিচে জিন্স দিয়ে পরলে একদম অসম লাগবে, মানে কি বলবো জাস্ট মানে কি বলবো জাস্ট বাউ, এত সুন্দর। মানে এই চুড়িদারটা একদম পিওর সুতি, আর কি বলবো, হেভি হেভি চুড়িদারটা হেভি সুন্দর। আর আমারও মনে হচ্ছে তোমাদেরও দারুণ দারুণ পছন্দ হবে চুড়িদারটা। তো চলো নেক্সটটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে, একবারে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে নেক্সট চুড়িদারটা দেখাচ্ছি। আর এ অলরেডি একটা চুড়িদার আমি পরে নিয়েছি, মানে 4টে এনেছিলাম মাত্র 300 টাকায়। তো আরেকটা দেখাচ্ছি, সেটাও তোমাদের অসম্ভব সুন্দর একটা চুড়িদার, এটাও তোমাদের পছন্দ হবে। এটা হচ্ছে একটা গোল কাটের চুড়িদার, এটা ইয়েলোর মধ্যে, তোমরা দেখো, এটা জাস্ট গোল কাট, জাস্ট দেখো চুড়িদারটা, তাহলেই বুঝতে পারবে। দেখো ওয়াও, দেখো জাস্ট মানে আমেজিং, কী বলবো তোমাদেরকে, এত সুন্দর সুন্দর চুড়িদার তুমি দেখো। এটা একদম লং কাটের একটা চুড়িদার, একদম সুন্দর একটা চুড়িদার, আর পিওর সুতি, মানে কি বলবো তোমাদেরকে, এত সুন্দর, মানে কিছু জাস্ট বলার নেই তোমাদেরকে। আর এই চুড়িদারগুলো আমি কোথা থেকে নিয়েছি সেটা আমি তোমাদেরকে এখন বলছি। আমাদের বাড়ি হচ্ছে 24 পরগনা জেলায়, দক্ষিণবঙ্গে। তো এটা হচ্ছে চাকদা বনগাঁ রোডে, মানে চাকদার দিকে যেতে আমাদের এখানে একটা হাট বসে প্রত্যেক শুক্রবার করে, সেটাকে সিংহের হাট বলে। তো এই সিংহের হাটে এসে অনেক কম প্রাইসের মধ্যে তোমরা শাড়ি, চুড়িদার, মানে বিভিন্ন কিছু কি লাগবে তোমাদের সমস্ত কিছু।